এই এদিকে সামনে যান কাকু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, আজকে আমার সোশ্যাল মিডিয়া থেকে বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে ইনশাআল্লাহ একজন ব্যক্তি আসছিলেন, খুবই ভদ্র এবং যাই হোক আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। এই সোশ্যাল মিডিয়ায় খবর আনন্দবাজার পত্রিকায় বা সমস্ত খবরে দেওয়া হবে। এই দেখতেই পাচ্ছেন ভদ্র ব্যক্তি দাঁড়িয়ে আছে। তো আমাদের আব্বু এবং আমি নিজে দাঁড়িয়ে আছি, আমার একটা ভাইপো, একটা ভাইজি, একটা ভাগনা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আরও আমার গ্রামের আশপাশে যেই সকল ভাইয়েরা ছিল আমার সামনে এসে দাঁড়িয়েছে। তো আমার যে ইউটিউব চ্যানেলে মেহবুব খান ফার্ম দুম্বার এবং গরু এবং মুরগি সমস্ত জিনিস আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই সোশ্যাল মিডিয়ার লোক আসছে, ইনশাআল্লাহ খবরে দেখাবে এবং দূর দূরান্ত থেকে মানুষেরা দেখবে। এই দেখুন আমি খাবার লাড়ছি, সে নিয়ে ভিডিও করে নিয়ে যাচ্ছে, বা দুম্বা কীভাবে থাকে বা পশু দপ্তর থেকে আমি কিছু সাহায্য পাই কি পাই না, সেই সমস্ত আমার ইন্টারভিউ নেওয়া হয়েছে। তো আমি আজকে সেই ভাইজানকে বলবো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। যেরকম প্রত্যেকটাই মানুষ জানুক এই বাঁকুড়া ডিস্ট্রিক্ট গ্রাম আঙারিয়া মেদিনীপুর মানে শেষ, এই বাঁকুড়া শেষ মেদিনীপুর শুরু, এই জায়গায় আমার বাড়ি। এই যে আমাদের গ্রামের আশপাশের লোক দেখতেই পাচ্ছেন, হ্যাঁ আমার সব চাচাতো ভাই কাকাতো ভাইরা সবাই দাঁড়িয়ে আছে। তো এই যে ওই ব্যক্তি ফটো করছে, আমি ওই দুম্বার কাছে আছি। তো ভাইজান আমার বলার উদ্দেশ্য একটাই, আপনারা যে সকল ভাই দেখছেন ইনশাআল্লাহ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো প্রত্যেকটা জিনিস ইনশাআল্লাহ ভালো জিনিস রাখলে দূর দূরান্ত থেকে মানুষরা আসবে, দেখবে এবং কেনাবেচা করবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আমার প্যারট আসিল মুরগা যখন শুনলো ব্যক্তিটা, এই নেরও ফটো করে নিয়ে গেছে। দেখুন আমি ধরে দাঁড়িয়ে আছি। তো মাশাআল্লাহ এদের হট কোয়ালিটি অর্থাৎ ঠোঁট কোয়ালিটি এবং লেজ কোয়ালিটি ছেড়ে এবং চলিয়ে সমস্ত কিছু দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি দুটা মুরগি নিয়ে দাঁড়িয়ে আছি। খুবই সৌন্দর্য কোয়ালিটি এবং খুবই টপ কোয়ালিটি মাল আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে সকল ভাই দেখছেন খাস করে মেহেরবানি করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। যেরকম আমি আগে যেয়ে কিছু করতে পারি। দেখুন ফটো করছে কত সুন্দরভাবে, যেরকম সোশ্যাল মিডিয়ায় যায়। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি দুম্বাগুলো ভিতরে ঢুকাবো, তারপর আরও মুরগির ভিডিও দেখাবো। এই দেখুন ঢুকছে আমার দুম্বা, তো সেই ভিতরে যেও আমার ইনশাআল্লাহ ক্যামেরা হবে।
ওরা ঠিক হয়ে গেছে।
এই দেখুন আরও মুরগি, আমি যেই মুরগিগুলো লালন পালন করি সেই সমস্ত কিছু দেখাচ্ছে। বা এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই খুবই সৌন্দর্য কোয়ালিটি। এই যখন ওদের ঠোঁটগুলোকে একটা ফটো তুললো।
স্টিল ছবি তুলে দিচ্ছি, আমার একটা ভালো আছে।
তো মাশাআল্লাহ আমার দেখে খুবই আগ্রহ লাগলো। তারপরে এই মুরগিগুলোকে ছেড়ে আপনাদের ভিডিও দেখাবো। এই দেখুন ছেড়ে দেখিয়েছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সৌন্দর্য কোয়ালিটি। তো অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার ইনশাআল্লাহ দেওয়াই থাকবে। তো আমি এখানে একটা কথা ভাইজানকে বলে শোনাচ্ছি, এরা আন্ডা তো দেই, তো এদের ডিমগুলোই পাঁচশো টাকা করে দাম। আমি এই কথাটাই বলেছি এই ভিডিওর মাধ্যমে। তারপরে দুম্বার খামারটা, আমার দুম্বার ভিতরটা কিভাবে থাকে সব ফটো করে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, সুম্মা আলহামদুলিল্লাহ আমার ভাইজানকে দেখে খুবই আগ্রহ বাড়লো, যেরকম আমি আরও আগে বেড়ে যেতে পারি। তো আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। প্রত্যেকটা মানুষকে একটাই কথা বলবো যে দেখুন, আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে যেহেতু আমার দুম্বার খামার হয়েছে, এই যে ফাঁকার যে আমার এরিয়াটা, সেই এরিয়া থেকে অনেক ফটো নিয়েছে, বা আরও যে আমার ভাইয়েরা আছে তাদেরকে নিয়েও আমার সাথে ফটো করে এটা ইনশাআল্লাহ খবরের কাগজে দেওয়া হবে। আমি ছেড়ে এবং চড়িয়ে এবং সমস্ত ভাবেই আমি সমস্ত দিক দিকেই ইনশাআল্লাহ আমি দেখাতে বলেছি, অবশ্য দেখিয়েছি। তো আশা করি আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো যে আমার যে ইউটিউব চ্যানেলটা ছিল সেটা হয়তো খোদা না খাস্তা কিছু ভুলের কারণে ডিলিট হয়ে গেছে। তো এখন যেই দুম্বাগুলো আছে এখনও আঠেরো পিস আছে। খুবই আগ্রহ জিনিস এবং খুবই সৌন্দর্য। যে সকল ভাই আসছেন তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়াই থাকবে ইনশাআল্লাহ। এই যে যেই দেখতে পাচ্ছেন ব্যক্তিটা ক্যামেরা করছে, আমার আব্বাকে ডাকছে। তো আমার আব্বা আমার সাথেই থাকবে, আপনারা দেখতেই পাবেন। আমার আব্বাকে নিয়েও ভিডিও করা হবে। এটা মানে ভিতরে যখন ছিলাম তখনের এটা আমি দাঁড়িয়ে ফটো উঠেছি, উনি ভিডিওটা ফটোটা এই খবরের কাগজে দেওয়ার জন্য এরকম উদ্যোগ নিয়েছে। তো যাই হোক, প্রত্যেকটা ভাইকে একটা কথায় বারবার রিকোয়েস্ট করছি, ভাইজান পুরা ভিডিওটা দেখতে থাকবেন, নাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো আশা করা যাক খুবই সৌন্দর্য লাগছে আমাকেও, যেহেতু আমার বাড়িকে এত দূর থেকে আসছে ভিডিও করতে, তো সেই জন্যই বললাম যে খুব সৌন্দর্য লাগছে এবং দেখেও ভালো লাগছে।
হুম। হ্যাঁ, আমি সেটা করে দিয়েছি অলরেডি। হুম।
তো যে সকল ভাই আমার ইউটিউব চ্যানেলে দেখছেন, তো অবশ্যই আপনারা যদি নেওয়ার জন্য ইচ্ছুক আছেন আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন আমি এদের সাথে যাচ্ছি, যে আমাদেরকে এক ধারে যে একটা বাগানের সাইডে ক্যামেরা করবে।
আরে ওই জন্য আমি।
এই দেখুন ক্যামেরা করছে খুবই ভালোভাবে। এই সকল ভাইরা, সমস্ত গ্রামের আমার ভাইরা আমার সাথে উৎসাহ
ছবি
হুম।
দিয়েছে, আমাকেও ফটো তুলছে, দেখতেই পাচ্ছেন। তো খুবই আমাকে দেখে ভালো লেগেছে, অবশ্যই দোয়া করবেন।
আমার একটা প্যান কার্ড করে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কি কি দেবো?